রংপুরে মঙ্গা দূরীকরণ প্রসঙ্গে করা এক প্রশ্নের উত্তর দেন রংপুর ১ আসনের সংসদ সদস্য প্রতিমন্ত্রী মোহাম্মদ মশিউর রহমান রাঙ্গা। প্রশ্নটি করেন ওই এলাকার নুরুল ইসলাম। এক ভিডিও বার্তার মাধ্যমে এমপি মশিউর রহমান এর জবাব দেন।
মঙ্গা পীড়িত এলাকা হিসাবে পরিচিত আমাদের গঙ্গাচড়া উপজেলা। এই মঙ্গা দূরীকরণে বর্তমান সরকার কী কী পদক্ষেপ গ্রহণ করেছে এ বিষয়ে জানতে চেয়েছেন নুরুল ইসলাম নামের একজন মাননীয় প্রতিমন্ত্রী মোহাম্মদ মশিউর রহমান রাঙ্গার কাছে।
মঙ্গা দূরীকরণের জন্য আমরা আগের যে অবস্থাটা ছিল মঙ্গার, যে আমরা কার্তিক মাসে আমরা দেখতাম যে কার্তিক মাসে আমরা আবাদ হতো, ফসল হতো, তখন পানি হতো, যার কারণে মানুষের কাজ থাকতো না, কাজ না থাকার কারণে হাতের কাজ থাকতো না, গরিব মানুষের কাছে খাবার থাকতো না, তখন মঙ্গা বলে একটা জিনিস আসতো। এখন কিন্তু মঙ্গা কেউ আর আমাকে যদি দেখিয়ে দিতে পারে আমি তাকে পুরস্কৃত করব যে আমাকে মঙ্গা দেখিয়ে দিতে পারবে যে গঙ্গাচড়ায় এই মানুষটি না খেয়ে আছে আজকে 3 দিন বা 2 দিন বা একদিন, কেউ যদি আমাকে দেখিয়ে দিতে পারে আমি 10,000 টাকা পুরস্কার দিব তাকে, ঘোষণা দিলাম আমি। যদি কেউ বলতে পারে যে না খেয়ে আছে এই মানুষটি, আমি নিজের পকেট থেকে দিব, আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি কিন্তু। এবং আমরা এখন পর্যন্ত ভিজিএফ, আমরা ভিজিএফ দরিদ্রদের জন্য কর্মসংস্থান এবং ত্রাণ সামগ্রী আবার 2,20,000 লোকের মধ্যে প্রায় 2,02,500 মেট্রিক টন চাল এবং 15 কোটি টাকার মতো আমরা কিন্তু অলরেডি এই দারিদ্র নিরসনের জন্য যারা একদম হতদরিদ্র তাদের কাছে আমরা এটা পৌঁছে দিতে আমরা পেরেছি। এবং আমরা এখন একটি বাড়ি একটি খামার করে আমরা প্রত্যেকটি ওয়ার্ডে, অর্থাৎ একটি ইউনিয়নে 9টি ওয়ার্ড, 9টি ওয়ার্ডের মধ্যে 9টি ওয়ার্ডেই একটি করে একটি বাড়ি একটি খামারের আমরা সেখানে আমাদের সমিতি থাকছে, সেই সমিতির মধ্যে 60 জন করে হতদরিদ্র যারা তাদেরকেই শুধু আমরা নিচ্ছি। তারা 200 টাকা দিচ্ছে, মানে প্রধানমন্ত্রী 200 টাকা দিচ্ছে এবং তাদেরকে বছর শেষে 1.5 লক্ষ টাকা মাননীয় প্রধানমন্ত্রী দিচ্ছে এবং আবর্তক একটা ইয়ার থেকে তার ঋণ থেকেও তারা যে লাভবানটা হচ্ছে সেখান থেকে 9 লক্ষ টাকার মতো তারা 2 বছর জমা করতেছে। এই জমা থেকে তারা আবার টাকা নিয়ে তারা কিন্তু ব্যবসা করতে পারতেছে। সুতরাং যে হতদরিদ্র যারা আছে তারা এই সুবিধাটা পাচ্ছে। এবং মহিলারা 60 জনের মধ্যে সমিতিতে 60 জন সদস্য, 40 জনই কিন্তু মহিলা। মহিলাদের কারণটা হলো যে পুরুষ মানুষ বাদ দিয়ে অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা হলো না কেন? মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে পুরুষ মানুষ তো অনেককে ছেড়ে দিলে, বউ ছেড়ে দিলে বউয়ের আর যাওয়ার জায়গা থাকে না, সেই কারণেই মহিলাদের বেশি করে নিতে হবে। এই জন্য আমরা 40 জন সারা Bangladesh এ কিন্তু এটা আইন নিয়ম, সারা Bangladesh এর একটি বাড়ি একটি খামারের যে সমিতিগুলো আছে 40 জন মহিলা, 20 জন পুরুষ মানুষ। সুতরাং মহিলারা যাতে তারা ভিক্ষা করতে না হয়, যাতে তারা মানুষের বাড়িতে কাজ করতে না হয়, নিজের কাজ করে যারা তারা যেন স্বাবলম্বী হতে পারে। 10টা মুরগি পাললেও কিন্তু ডিম দেয়, ডিম দিয়ে অন্তত কিছুটা হলেও আয় হয়। গরু একটা কিনলে গরু দুধ দেয়, সেই দুধটা দিয়েও কিন্তু বাজার বিক্রি করলে 100 টাকা পাওয়া যায় 2 কেজি দুধও যদি হয়। 1 কেজি দুধের দাম কিন্তু এখন 50 টাকা, 40 টাকা, 50 টাকা মিনিমাম। গঙ্গাচড়া তো একই রেট। সুতরাং আমি মনে করি যদি একটা গরু পালে, হাঁস মুরগি পালে, হাঁসেরও কিন্তু কতগুলো হাঁসও অনেকের নদীতে হাঁসগুলো খায়, শামুক খায় বা যেসব নদীর জলজ উদ্ভিদ আছে সেগুলো খায়। সুতরাং সেগুলোও যদি কেউ করে সেখানেও তাদেরকে ঋণ দেওয়া হয় এবং এটা ঋণের কিন্তু কোনো ইন্টারেস্ট নাই। এটা 5% শুধু তারা নিজেদের যে দেখাশোনা করে ম্যানেজার একজন, তাকে বেতন দেওয়ার জন্য অনলি 5% দেবে, এর বেশি কোনো টাকা তারা দেবে না। তো সুতরাং আমি মনে করি যে মঙ্গা আর বলতে জিনিস নেই, মঙ্গা আমাকে যদি দেখা দিতে পারে তাহলে আমি তাকে পুরস্কৃত করব।
আমরা সবাই গর্বিত, কারণ হচ্ছে যে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় 10,000 টাকা পুরস্কারের জন্য ঘোষণা দিয়েছেন অলরেডি। যদি কেউ মঙ্গা দূরীকরণ সম্পর্কে বা মঙ্গা পীড়িত এলাকায় বা মঙ্গায় আর কি ক্ষতিগ্রস্ত কোনো ব্যক্তিকে খুঁজে পেতে পারে আর কি, এই জন্যে তো ধন্যবাদ জানাচ্ছি নুরুল ইসলামকে সেতুবন্ধনকারী ওয়েবসাইট AmarMP.com এর মাধ্যমে কোশ্চেনটি করার জন্য।
মঙ্গা ক্ষতিগ্রস্ত কেউ।
এমপির কাছ থেকে উত্তর সংগ্রহের প্রক্রিয়াটি সমন্বয় করেছেন AmarMP.com এর অ্যাম্বাসেডর এস এম সামিউল বাশার।